যতবার আঁকি ফুল স্বপ্নের পাতায়, ভুলের পাপড়ি দোলায় জীবন খাতায়। ইনিয়ে বিনিয়ে যত রং ভরি তাতে, আঁধার মাড়িয়ে আসে কাগজের পাতে। হাজারো রঙের তুলি শেষ করে আজ ভুলের সাগরে ডুবা কাগজের ভাঁজ। এখন আমারে টানে হিসেবের নথি, কতখানি পুঁজি দিয়ে কতখানি ক্ষতি, কত ছিল মূলধন, কত হলো আয়। তুলিতে নজর দিয়ে বিবেক শুধায়। আমি তো মনের সুখে ঢেলে গেছি রং, প্রাণের বিলাসে ছিল ক্ষণিকের ঢং। কিনারে এঁকেছি সদা ভাবিনি তো দূরে, কে যেন আমারে ডাকে মমতার সুরে, কে যেন আমারে ডাকে মমতার সুরে।